আমরা দেখব কেন ৩০ দিন এক মাস হয় না। চাঁদ যে অবস্থান থেকে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করলো, সে অবস্থানে যে সময়টা, সে সময়টাকে আমরা কি চন্দ্রমাস বলবো? না, সেটাকে বলে সিডিরিয়াল মান্থ। এই একটি ঘূর্ণনের ফলে সে যে সময়টা অতিক্রান্ত করে সেটা হলো ২৭ দিন ৭ ঘন্টা এবং ৪৩ মিনিট। আমরা এর পরবর্তীতে দুইটি প্যাটার্ন দেখব। দুইটি ভিন্ন সময়ে চাঁদ যখন পৃথিবীকে প্রদক্ষিণ করে, তো একই পজিশন থেকে আমরা যখন চাঁদের ভ্রমণটা শুরু করব, তখন সে দেখা যাবে যে প্রথম প্যাটার্নে চাঁদের যে আলোকিত অন্ধকার অংশ ছিল, দ্বিতীয় প্যাটার্নে চাঁদের আলোকিত অংশ কিছুটা অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। এজন্য চাঁদকে কিছুটা যে পজিশন থেকে সে শুরু করে যাত্রা, সেই পজিশন থেকে আরও কিছু দূর এগিয়ে গিয়ে সে আলো ছায়ার যে সমান অংশ তাকে ফিল আপ করতে হয়। এই জন্য তার সময় লাগে ২৯ দিন ১২ ঘন্টা ৪৪ মিনিট। এই সময়টিকেই আমরা এক চন্দ্র মাস হিসেবে উল্লেখ করি।